আসসালামু আলাইকুম, EEEian চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং বহুল প্রচলিত একটি সার্কিট সমস্যার সমাধান করতে যাচ্ছি। আমরা দেখব কিভাবে ডিপেন্ডেন্ট সোর্স সহ একটি সার্কিটের থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট বের করা যায়। এই সমস্যাটি নেওয়া হয়েছে আলেকজান্ডার সাদিকুর পঞ্চম এডিশনের বই থেকে। এক্সাম্পল 4.9 দিয়ে আমরা শুরু করছি। আর এই সমাধানের মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের নতুন সিরিজ থেভেনিন থিওরেম সমস্যা ও সমাধান, যেখানে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন জটিল সার্কিটের সমাধান আপনাদের সামনে তুলে ধরব। তবে এই সমস্যাটি ভালোভাবে বোঝার জন্য থেভেনিন থিওরেম, ডিপেন্ডেন্ট সোর্সের বেসিক ধারণা থাকা জরুরি। যাদের এই থিওরিগুলোতে কিছুটা দুর্বলতা আছে তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের থিওরি লেকচারের লিংক দেওয়া আছে, আপনারা চাইলে ক্লাসটি শুরু করার আগে সেগুলো দেখে নিতে পারেন। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং পুরো সমাধানটি মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলেকজান্ডার সাদিকুর সমাধানে চলে যাই। হলো 4.47, ঠিক আছে? এই অঙ্কটা নর্টন এবং থেভেনিন দুইটাই করতে বলছে। নর্টন এবং থেভেনিন দুইটাতেই ইকুইভ্যালেন্ট সার্কিট বানাতে বলছে। আমরা প্রথমে শুরু করি ভি থেভেনিন এর জন্য। ফর ভি থেভেনিন, আচ্ছা খুবই সহজ প্রথম অঙ্কটা। দেখো আমাদের যখনই এটা গ্রাউন্ড করলাম, এই পয়েন্টের ভোল্টেজ কত?
VX।
VTH না?
জি ভাই, VTH বা VX।
জি ভাইয়া, VTH।
তাহলে আমরা এখানে কি লিখতে পারি দেখো তো, যে VX সমান VTH লিখতে পারি কিনা?
জি ভাই, লেখা যায়।
আচ্ছা, এই কারেন্টটা এইদিকে যাচ্ছে ধরে নিলাম, এই কারেন্টটা এইদিকে। তাহলে আমরা যদি KCL করি তাহলে কি হবে? 30 মাইনাস VTH by 12 সমান সমান VTH by 60 plus 2 VTH হয় না?
জি ভাই।
তাহলে VTH সমান কত হয়?
19 ভোল্ট।
1.190 ভোল্ট। তাহলে VTH এর খেলা শেষ। এখন খেলবো কার জন্য?
RTH।
ওকে, এখন খেলবো আমরা RTH এর জন্য। তাহলে এখানে কি লাগাবো
1 ভোল্ট।
আর এটা কি হবে?
শর্ট হয়ে যাবে।
শর্ট। যশোরে কেউ থাকলে বলবে শর্ট, শর্ট। হ্যাঁ, তাহলে এটা যদি 1 ভোল্ট হয় তাহলে এই পয়েন্টের ভোল্টেজ কত এখন আমার? এই পয়েন্টে
1 ভোল্ট। 1 ভোল্ট।
1 volt, 1 volt.
পুরো এলাকাটার ভোল্টেজ 1। তাহলে এই কারেন্টটা এইদিকে যাবে, এটা এদিকে নামবে, এটা এদিকে নামবে। হিয়ার দেখো তো, here Vx সমান 1 কিনা? সবাই বলছো কিনা এটা?
জি ভাইয়া, Vx সমান 1।
হ্যাঁ, এটাও যেমন বোঝা যায় তেমন আমি যেভাবে বোঝানোর চেষ্টা করছি যে এই পয়েন্টটা যদি 1 হয় তাহলে পুরো এলাকাটা 1। সিমিলারলি Vx এর এক প্রান্ত 0, তাহলে বাকি প্রান্তটা পুরোটাই Vx, তার মানে এরা দুজন সমান, এক জায়গাতে যেহেতু আছে। আচ্ছা, এখন যদি আমরা KCL করি তাহলে কি দাঁড়ায়? 1 minus 0 by 12 plus 1 minus 0 by 60 plus 2 Vx সমান সমান I0 না? তাহলে I0 সমান 1 by 12 plus 1 by 60 plus 2 into 1। তাহলে I0 সমান কত হয়? 21 বাই 10। অতএব RTH সমান কি হবে? 1 বাই I0। তাহলে 1 বাই 21 বাই 10 সমান হলো 488, 476.19 মিলি ওহম। বুঝতে পারছি?
জি ভাইয়া, হয়েছে।
এই অঙ্কটা দুইটা পদ্ধতিতেই করতে বলা হয়েছে, একটা হলো নর্টন আর একটা হলো কি থেভেনিনে। এখন একটু আগে বললাম দেখো যে নর্টন এবং থেভেনিন এরা দুজন কি রিলেশনে আছে বলো?
সমতুল্য, সমতুল্য।
সমতুল্য। তাহলে দেখো আমি IN সমান কি লিখতে পারি? VTH বাই RTH হয় না?
IN সমান হচ্ছে VTS RTS.
তাহলে 1 পয়েন্ট কত পাইলাম?
জি ভাইয়া।
ওটা তো হচ্ছে 1.19।
19, আর আরেকটা হলো 476.190 into 10 inverse 3। তাহলে কত হয় বলো? আইএন সমান
2.5।
2.5 অ্যাম্পিয়ার। এখন এটা তো বললাম এই পদ্ধতিতে, আমরা ইন জেনারেল যে পদ্ধতিটা শর্ট করে সেটা করি, সেটা তো আমরা 2.5 কিনা দেখে নিই, তাই না? তাহলে ইন জেনারেল পদ্ধতিতে এই জায়গাটা কি হবে বলো?
শর্ট হয়ে যাবে।
শর্ট হবে। আর এখানে তো একটা ভোল্টেজ ছিল, কত ভোল্টেজ ছিল? 30 ভোল্ট।
এখন 30 ভোল্ট ছিল।
হ্যাঁ, এখন দেখো যখন আমি এই পথ দিয়ে আইএন বের করব, তো আমার যখন এটা শর্ট, তাহলে এই জায়গায় ভোল্টেজ কত? 0 ভোল্টেজ না?
ওই জায়গায় বলতেছে ভাই 0 ভোল্ট, 0 ভোল্ট।
তাহলে হেয়ার কি লিখতে পারি বলো? Vx সমান 0 লিখতে পারি কিনা?
জি ভাই, 0 হবে।
ভাই আরেকবার।
এই যে দেখো, এই দিকে ভোল্টেজ কত? এই পয়েন্ট ভোল্টেজ 0।
জিরো।
এটা কি পথ? এই পথটা কি পথ? শর্ট যদি হয় তাহলে এই জায়গায় ভোল্টেজ কত বল না কেন?
জিরো।
আবার এই জায়গা,
ওই জায়গায় 0 ভোল্ট।
তাহলে এই জায়গায়,
ভাই ওই জায়গাটা জিরো কিভাবে হয়? এখানে তো হচ্ছে গিয়ে বিএক্স এর পজিটিভ মান তো ওইদিকে যাবে না?
হ্যাঁ,
আবার ওই জায়গায় তো 0 ভোল্ট।
কিন্তু এটাও তো শর্ট না, যেহেতু শর্ট তার মানে এই 0 আমার এত দূর পর্যন্ত, ঠিক আছে? সেজন্যই তো Vx সমান 0 লিখলাম। একটু আগে যেমন 1 হয়েছিল এই জন্য Vx সমান 1 লিখেছিলাম। এই পয়েন্টটা যেমন আমার একদিকে Vx তেমনি 0, তার মানে একটা পয়েন্টে দুইটা ভোল্টেজ, তারা দুজন তাহলে সমান। বুঝতে পারিনি?
জি ভাইয়া।
ওকে, তাহলে আমাদের আরেকটা সার্কিট আঁকাতে হবে যেখানে এরা দুজনই যেহেতু 0, এরা থাকার না থাকার মধ্যে কোনো পার্থক্য নাই। তাহলে সার্কিটটা দেখতে আমার দেখো এমন হয়ে যায়। এটা হলো আমার আইএন, আর এটা হলো আমার 12, এটা হলো আমার 30। তাহলে আইএন সমান কত হয়? 30 বাই 12 সমান আমার 2.5 অ্যাম্পিয়ার।
2.5।
বুঝতে পারছি না পারি নাই?
জি ভাইয়া, বুঝতে পারছি।